এটা পাঁচ নম্বর রুট কোনা ভাই? তুষারধারা না এটা?
তারা পাঁচ নম্বর।
তুষারধারা পাঁচ নম্বর রুট। হ্যাঁ, এটা সাড়ে পাঁচ শতাংশ ভাই নাকি? এক কোটি দশ প্যাকেজ।
ঠিক আছে,
আর এটা এটা কয় কাটা?
এটা চার কাটা
এটা চার কাটা। গ্যাস কয়টা ভাই?
চারটা
একদম রাস্তার বিশ ফিট রাস্তার সাথে। এটা এক কোটি পঁচাশি। পুরোনো বাড়ি ভাঙতে হবে আর কি, এখন বসবাস করা যাবে, ভাঙতে হবে। এটা চার কাঠার মধ্যে এক কোটি পঁচাশি লাখ টাকা। আর এইটাও প্রায় পৌনে চারি কাঠা, এক কোটি দশ। জান ভাই আইন। এটা কি পিছনে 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 একটু বাঁকা আছে ভাই নাকি সামান্য নাকি? ও ও আচ্ছা আচ্ছা, এদিকে সিস্টেম। কি সুন্দর রাস্তা।
দিলে খামো
হ্যাঁ, ও এটা তুষারধারা, তুষারধারা করছে এটা। এক তুষারধারা নামের কারণে সবাই এদিকে আয় কিনতে জায়গা, শুধু নামের লাইগা। অবশ্য রাস্তা সব বড় বড়, এই জন্য যোগাযোগ ব্যবস্থা ভালো। সবাই তো চায় ভেজাল মুক্ত যোগাযোগ ব্যবস্থা ভালো, সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, এইসব জায়গা খোঁজা। আমিও সব বাইচা বাইচা লই।
এটি পুলিশ
হ্যাঁ,
পুলিশ
আমিও বাইচা বাইচা লই। কোনো ভেজাল টেজাল থাকলে আমি একদম সময় দিই না, যাই না। তুই তুষারধারা সব রোডগুলো এখনো হয় নাই। হ্যাঁ
আমার এক পার্টি
হ্যাঁ হ্যাঁ,
এই যে
রাস্তার কাজ সব, হ্যাঁ তুষারধারার কাজ সব রানিং। এবং সবচেয়ে সুবিধা হয়েছে না রাস্তাগুলো বড়। তুষারধারা আবার আদর্শনগর, আপনার শহীদনগর, এদিকে রাস্তা বড় সব।
চোদ্দ কোটি টাকা।
ঠিক আছে, তো এটা বাইরে দেখা নি।
একবারে সেকেন্ড বিশ ফিট,
বিশ ফিটের রাস্তা ভাই। হ্যাঁ, সুয়ারেজের কাল সুয়ারেজ এবং সিসি ডালের কাজ চলমান। চার কাঠার বাড়ি, তুষারধারা আবাসিক এলাকা। এটা এটা কত নম্বর ভাই রোডটা? এগারো নম্বর নাকি? না না, কত নম্বর রোডটা এটা?
সেকেন্ড বিশ ফিট কইলে চলে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড বিশ ফিট।
ডাইরেক্ট সেকেন্ড বিশ ফিট থেকে এসে পড়বো।
এই বিশ ফিটের রাস্তা, কর্নার প্লট, চার কাঠার প্লট, চার কাঠার প্লট। এই বাড়িটা, এই বাড়িটা, হ্যাঁ হুম, বিশ ফিট রাস্তার কর্নার।
কলা উঠতে দেব, কলা উঠতে দেব, কলা ওরা বাইরে লয়ে দেব, মাঝখানে যান।
হুম, তুষারধারা আবাসিক এলাকা, সেক্টর নয়, চার নম্বর এবং দশ নম্বর রোডের সংযোগস্থল। এটা আপনারা মাতুয়াইল থেকেও খুব আসা যায়, কাছাকাছি আসা যায় সহজে। চার কাঠার প্লট, বিশ ফিট রাস্তার কর্নার, বিশ ফিট রাস্তার কর্নার। ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড। চমৎকার একটা বাসা বাড়ি, দোকান আছে চারটা। তুষারধারা সেকেন্ড বিশ ফিট, হ্যাঁ, পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, তুষারধারা আবাসিক এলাকা, দুই কোটি বিশ। নেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আগে আছে বান্দা বান্দা
হ্যাঁ, বিশ ফিটের রাস্তা দেওয়া হয়েছে। এটা এটা সোয়া দুই কাঠা, সোয়া দুই কাঠা, পঁচানব্বই লাখ টাকা।
মোবাইল দেখছিলেন ভ্যানিটি ব্যাগে।
এই অটো লোন,
টাকা তো দিয়ে আছে।
এটা জিরো পয়েন্ট। হ্যাঁ হুম হুম, জানি জানি।
তুষারধারা আবাসিক এলাকা, জিরো পয়েন্ট, সাদ্দাম মার্কেট। এটা তো গিরিধারা, সামনে তো।
হ্যাঁ, এটা
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, যাওয়া।
এটা এটার নাম কি কয়?
এইটা হইলো মির্জা মার্কেট।
গিরিধারা নাকি? ও সামনে, ও গিরিধারা, গিরিধারা ও শান্তিধারা। ও এটা সাইনবোর্ড একদম কাছাকাছি। এটা কি বউবাজার কয় ভাই? ও ও বাড়ি কয়তলা এটা? ছয়তলা?
আর ছয়তলা।
ও গ্যাস আছে ভাই?
প্রতিটা ফ্ল্যাটে গ্যাস আছে।
ও ও মোজাইক করা ভাই। এটা এটা কয় কাটার মধ্যে?
এটা চার গাড়া।
চার কাটার মধ্যে চব্বিশটা, বারোটা সাইডটা বাজে চব্বিশটা আছে ফ্ল্যাট। সাড়ে নয় হাজার করে ভাড়া, খারাপ কি? গ্যাস পুরা এই জয়েন্টে।
না, ওইটাতে বয়ের দিচ্ছে।
ও ও বিল্ডিং কি দুইভাবে করা, জয়েন্টে করা?
না না, বয়ের বয়ের দেওয়া।
ও বুঝছি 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 বুঝছি, হ্যাঁ বুঝছি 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 বুঝছি। জায়গা হয়েছে মোট চার কাটা, তাই তো? কয়তলা বাড়িটা? ছয়তলা, সাড়ে ছয়তলা। চমৎকার বাড়ি ভাই। পুরো কি করা, মোজাইক করা? এক একটা এই ফ্লোরে এই কটা আছে ইউনিট?
এইদিকে আপনি মজা করা না, তাই
ভাড়া সাড়ে লাখ টাকা, আড়াই লাখ টাকা ভাড়া, খারাপ কি? অনেক ভালো, অনেক ভালো। চার কাঠার মধ্যে সাড়ে ছয়তলা বাড়ি।
বাড়ার লাগে এটা ঠিক আছে।
হ্যাঁ ভাড়া লেখা মানে একদম ঠিক আছে,
কই না।
একদম ঠিক আছে। আইন আইন ভাই, চা খামো এদিকে বউবাজার। আইন হ্যাঁ, ঠিকানা রয়েছে পাঁচ নম্বর রোড, বউবাজার, গিরিধারা পাঁচ নম্বর রোড, বউবাজার। আরে বাবা, বউবাজার যাওয়া যায়, পুরো বাজার। গিরিধারা পাঁচ নম্বর রোড, বউবাজার। চার কাঠার মধ্যে সাড়ে ছয়তলা বাড়ি, পুরোপুরি গ্যাস আছে, আড়াই লক্ষ টাকা ভাড়া।